আগামীর বাংলাদেশ মাদক মুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ সন্ত্রাস মুক্ত বাংলাদেশ, আগামীর বাংলাদেশ দুর্নীতি মুক্ত বাংলাদেশ, আগামী বাংলাদেশ লম্পট মুক্ত বাংলাদেশ, আগামী বাংলাদেশ অস্ত্রধারী মুক্ত বাংলাদেশ। সুতরাং যুবকরা সারা সারা দেশে বৈষম্য বিরোধী আন্দোলন করেছে, প্রত্যেক পাড়ায় মহল্লায় হয়তো ঘোষণা আসবে, সংঘবদ্ধ থেকে কোনো লোক যেন অন্যায়ভাবে কারো দিকে চোখ রাঙিয়ে কথা বলতে না পারে। যে হাত মাজলুমের দিকে উঠবে, হাত ভেঙ্গে চুরমার করে দেওয়া হবে। যে চোখ কোনো মানুষের প্রতি অন্যায়ভাবে তাকানো হবে, চোখ উপড়ে ফেলা হবে। অন্যায়ভাবে কোনো মাজলুমের দিকে যে পা যাবে, সে পাকে ভেঙে দাও। এ দেশ কারো বাবার নয়। কথায় কথা দেশ ছাড়ো। যাদেরকে দেশ ছাড়তে বলা হলো 15 বছর তারা এদেশে আছে, মরে গেল কবর এই দেশে হয়েছে। যারা ঘোষণা দিয়েছে দেশ ছাড়ো, এই দেশে থাকার জন্য সময় পেয়েছে মাত্র 45 মিনিট। কবর এই দেশে হওয়ার সম্ভাবনা 99%। কয় বেলা আছে? ওয়াতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। সব ক্ষমতার একমাত্র মালিক কে? সব ক্ষমতার একমাত্র মালিক কে? এই আন্দোলনে শহীদ হয়েছে অসংখ্য যুবক। আমরা দোয়া করি, আল্লাহ তুমি তাদেরকে জান্নাতের মেহমান করে দিও। আজকে আমরা জুমার দিনে জুমার নামাজ পড়তে এসেছি, কিন্তু এখনো অসংখ্য যুবক, ছাত্র যুবক হাসপাতালের বেডে মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছে। কারো হাত নাই, কারো পাও নাই, কারো চোখ নাই। কেউ আপনার আজীবনের জন্য অন্ধ হয়ে গেছে, কেউ আজীবনের জন্য পঙ্গু হয়ে গেছে, কেউ টাকার অভাবে চিকিৎসা করতে পারছে না। আবার কেউ এরকম আছে, তার ছেলে মরে গেছে, বেওয়ারিশ লাশ হিসেবে দাফন করা হয়েছে। মা আছে, বাবা আছে, পরিবার আছে, সব আছে, কিন্তু ছেলেটাকে বেওয়ারিশ হিসেবে দাফন করা হয়েছে। ও আল্লাহ, তোমার শুকরিয়া কিভাবে আদায় করব? তোমার শুকরিয়া কিভাবে আদায় করব? আল্লাহ, তোমার শুকরিয়া কিভাবে আদায় করব?